প্রফেশনাল থাম্বনেল তৈরি করার জন্য দামি ক্যামেরা কিংবা দামি পিসির কোনো দরকার নেই, দরকার আপনার এডিটিং স্কিল। এডিটিং স্কিল থাকলে লো কোয়ালিটির থাম্বনেলকে আপনি হাই কোয়ালিটিতে করতে পারবেন। I hope ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও প্রফেশনালি থাম্বনেল তৈরি করতে পারবেন। অলরাইট, তো এডিটের জন্য আমরা পিক্সেল অ্যাপস ইউজ করব। তো ওইটার মধ্যে প্রবেশ করার পরে আমরা উপর থেকে আমাদের যে সাইজটা আছে ইউটিউব থাম্বনেলের, তো সাইজটা আমরা নিলাম। দেন এখানে ওকে দিলাম। দেন উপরে কিন্তু আমাদের একটা টেক্সট আছে, তো এটা রিমুভ করার জন্য এখানে দেওয়ার পরে এখানে ডিলিট অপশন দিলে এটা ডিলিট হয়ে যাবে। তো এখন মূলত আমাদের একটা শেপ নেব। শেপ নেওয়ার জন্য প্লাস আইকন থেকে আমরা শেপ অপশন থেকে আমরা একটা শেপ নেব। এই শেপটার কালার আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, এখানে কালার অপশনাল আছে, সো আপনি চাইলে যেটা দিতে পারেন। তো আমি যেহেতু ব্ল্যাক রাখবো সেহেতু এটা ব্ল্যাকই দিলাম। এখানে আপনি ফুল এটা ফুল স্ক্রিন করে দিবেন, আপনার যতটুকু লেয়ার আছে ফুল স্ক্রিন করে দিবেন। তো ফুল স্ক্রিন করার পরে হচ্ছে এটা যেহেতু নড়াচড়া করতে পারে সেহেতু এটা আমি এটা লক করে দিলাম। এখানে কিন্তু আর কোনো নড়াচড়া কোনো অপশন নাই। সো এখন হচ্ছে আমি একটা ড্র নেব। সো ড্র নেওয়ার পরে এখানে যে ড্র অপশন আছে, সো এখান থেকে ড্র একটা কালার দেব। আমি এখানে রেড কালারটা দিলাম। দেন এখানে যে সাইজটা আছে এটা আমি মিনিমাম নব্বইয়ের কাছাকাছি রাখবো। দেন স্মুথনেসটা ফুল করে দেবো। আর এখানে যে ব্লার অপশন এটা মিনিমাম বাইশ থেকে তেইশের মধ্যে রাখলে এনাফ। দেন আমরা কিন্তু আমাদের স্ক্রিনের টাচ দিলে একটা ড্র তৈরি হবে। সো ড্রটা আমি বড় করে কর্নারে বসাই দেব। সো কর্নারে বসানোর পরে এখানে এটার যে অপাসিটি আছে এটা আমরা যদি একটু কমাই দিই, সো সেহেতু এটা আর একটু ভালো লাগবে, আপনার অ্যাডজাস্ট মতো রাখলেই এনাফ। সো এটা তারপরে এটা হয়ে গেল। দেন হচ্ছে আমি এটার একটা কপি করে নিলাম, আর যেহেতু অন্য সাইডে বসাবো সেহেতু এটা কপি করে আমি অন্য সাইডে নিলাম।
তো এখন হচ্ছে আমাদের একটা টেক্সট নিতে হবে। টেক্সটটা নেওয়ার জন্য এখানে টেক্সট অপশন থেকে আমাদের এখানে মূলত টেক্সট আপনি যেটা নিতে চান, তো এখানে আমি সিম্পলভাবে লিখবো যে থাম্বনেল। তো থাম্বনেল লেখার পরে এটা আমাদের যতটুকু বড় হয় এটা আমি লক করে দিই, এটা যেহেতু নড়াচড়া করতে আছে। আচ্ছা, তো এখন হচ্ছে আমি এটা যতটুকু বড় রাখার ততটুকু বড় রাখবো। দেন এখানে আমরা ফন্টটা চেঞ্জ করতে পারবো। সো ফন্ট এখানে কিছু ফন্ট আছে যেগুলো আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। সো আমার এই ফন্টটাই সবথেকে বেস্ট লাগছে, আমি এইটা ব্যবহার করলাম। তো ফন্টটা আপনি আপনার সাইজ মতো রাখবেন যতটুকু রাখা উচিত। দেন এখান থেকে আপনি একটা কালার ইউজ করতে পারবেন। সো আমি যেহেতু কালার চেঞ্জ করব না, আমি সেহেতু হোয়াইট কালারটাই রাখলাম। দেন এখান থেকে আমি একটা স্টক ইউজ করব। সো সেহেতু এখানে স্টক আসার পরে এখানে আপনি চাইলে স্টকের কালারটা চেঞ্জ করতে পারবেন। সো আমি এখানে ব্ল্যাক কালারটাই দিলাম, এখানে স্টক সাইজ কিছুটা দিয়ে দিলাম। দেন এখানে আমি ইনহ্যানার শ্যাডো ওইটাই ব্যবহার করব। সো ওইটা আপনি অফসেট যেটা আছে এইটা আপনি না নড়ানোর দরকার নাই, উপরে যে ব্লার রেজুলেশন আছে ওইটা আপনি মিনিমাম তিন থেকে চারের মধ্যে রাখবেন। সো যাই হোক, আমাদের থাম্বনেলের যে এটা মানে টেক্সটটা, ওইটা মোটামুটি ভালো একটা ইয়ে আছে। সো এটা আমরা লক করে দিলাম। দেন এখন আমি গ্যালারি থেকে একটা ফটো অ্যাড করব। সো সেজন্য প্লাস আইকন থেকে আমাদের যে অপশনটা আছে এইটা আমরা ব্যবহার করব। দেন এখানে আমি এটা সাইজ মতো রেখে দেবো, যতটুকু বেস্ট মানে যতটুকু সুন্দর লাগবে। দেন এখান থেকে আমি একটা স্টক ইউজ করব। সো সেজন্য এখানে স্টক থেকে আমি স্টকের সাইজটা দুই থেকে তিনের মধ্যে রাখলেই এনাফ। সো আমি তিন রাখলাম। ও সেমভাবে আমি গ্যালারি থেকে আরেকটা ফটো অ্যাড করে নিলাম। সো এইটা সেমভাবে ওইটার পাশাপাশি বসাবো এবং সেম সাইজ রাখতে হবে যাতে দেখতে সুন্দর লাগে। সো এরকমভাবে আবার এটার যে স্টক আছে এটাও আমি সেম স্টক রাখবো। সো এটার সাইজটা আমি তিন করে দিলাম। সো দোনোটার সাইজ কিন্তু তিন। সো এটা কিন্তু আমাদের হয়ে গেছে। তো এখন আমরা গ্যালারি থেকে একটা পিএনজি অ্যাড করব, এটা মানুষের হোক। সো এখানে কিন্তু আমি একটা মানুষের পিএনজি ইউজ করব। এখানে আপনারা চাইলে আপনার নিজের পিএনজিও এখানে অ্যাড করতে পারবেন, আপনার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে আপনার নিজের পিএনজিটাও এখানে অ্যাড করতে পারবেন। সো এখানে আমি পিএনজিটা একটা সাইজ মতো রাখবো যে কতটুকু রাখলে এনাফ। সো আমি মনে করি এতটুকু মোটামুটি ভালো একটা লুক দিচ্ছে। সো এখন আমি বাকিগুলো একটু লক করে দিই যাতে অন্যগুলো না নড়ে এটা কাজ করার জন্য। সো এই স্টকটার এখন আমি একটা স্টক দিব যাতে এটার একটা লুকটা আর একটু চেঞ্জ হয়। সো তার জন্য এখানে স্টক আসার পরে এটা আমি মোটামুটি একটা বাড়াই দিলাম। দেন এখানে স্টকের যে কালারটা, এটা চাইলে আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন। সো এখানে আমি মনে করি যে এখানে রেড কালারটাই বেশি শ্যুট করবে। সো এটার আমি দিলাম রেডটাই। দেন এখান থেকে আমি শ্যাডো অপশনটা ইউজ করব, কারণ শ্যাডো দিলে এখানে বেস্ট হবে। সো এখানে যেহেতু স্টকটা রেড দিছি সেহেতু শ্যাডোটাও আমাদের রেড দিতে হবে, তাহলে একটা সুন্দর একটা লুক আসবে, দেখতেই পারছেন। তো এখানে আপনার ইচ্ছা মতো বাড়াই দিবেন, আমি এটা ফুল করে দিলাম। এখন আরেকটা কাজ করব যদি লুকটা চেঞ্জ করার জন্য। সেমভাবে এখানে ড্র যে অপশন আছে এখান থেকে আমাদের কালারটা মূলত রাখতে হবে রেড কালার। দেন এখানে সাইজটা আপনি নব্বইয়ের কাছাকাছি রাখবেন, আর স্মুথনেস তো ফুল। আর এখানে ব্লার যে অপশন আছে ব্লার, তো এটা আপনি বাইশ তেইশ রাখবেন। দেন এখানে আপনি এটা টাচ করবেন, ঠিক আছে। তো টাচ করার পর এটা আপনি জুম দিয়ে বড় করে ফেলবেন। দেন এখানে আমি যদি এটা মাথা বরাবর আনি, আচ্ছা এখন আমি কি করব, এটা লেয়ারটা আমি পিছে নিয়ে যাব। এখান থেকে আমি ম্যানটার পিছে নিয়ে গেলাম। সো এখন দেখেন এখন কিন্তু লুকটা কিন্তু অনেক সুন্দর আসছে হুম আগে থেকে। সো এখানে আর একটু সুন্দর করার জন্য আমি এটা একটু বড় করতে আছি। হুম সো এখন কিন্তু মোটামুটি অনেক সুন্দর একটা লুক আসছে। আর এখানে আমি সবগুলো লক করে দিই যাতে অন্যগুলো না লড়ে। সো এখন আমি একটা পিএনজি অ্যাড করব, মোবাইলের পিএনজি। সো এটা অ্যাড করার জন্য আমি এখানে মোবাইল এটা অ্যাড করে নিলাম।
আর যেসব এখানে ভিডিওতে যেসব পিএনজি অ্যাড করা আছে, মানে অ্যাড করতেছে, এগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো। সো এটা আনার পরে এখন আমি আরেকটা টেক্সট মানে আরেকটা ইয়া অ্যাড করব, ফটো। সো আমি দেখি, সো এখানে আমি গ্যালারির থেকে একটা ছবি নেব। ছবিটা হচ্ছে এরকম যে থাম্বনেলটা, এই থাম্বনেলটা নিলাম কেন আমি বলতেছি, এখানে আমি ফোনের সাথে এটা অ্যাডজাস্ট করব যাতে এমন মনে হয় এটা ফোন থেকে তোলা। সো এটা অ্যাডজাস্ট মতো আমি এখানে আগে হলে ফোনটা রোটেট করে এটা আমি করতে আসি সাইজ মতো। তো সাইজ মতো হওয়ার পরে এখানে একটু কাজ করতে হবে। সো আমি মনে করি এখন ওকে। সো এখন একটু কাজ করতে হবে। কাজটা এরকম, প্লাসে দেওয়ার পরে এখানে এইটা আর এইটা, মানে মোবাইলের পিএনজি আর এইটাকে যে ফটোটা নিচ্ছে ওই দুইটা লক করে দিতে হবে। লক করে দেওয়ার পরে ওই দুইটা কিন্তু একত্রে জয়েন হয়ে গেছে, হুম একত্রে কিন্তু হয়ে গেছে। সো এখন আমি এইটা রোটেট করে আমি এখানে যেখানে যে জায়গায় বসাইলে সুন্দর লাগবে সে জায়গায় আমি বসাই দিয়ে যাচ্ছি। আচ্ছা, এখানে বসাইলে মোটামুটি ভালো একটা। সো এখন এই যে পিএনজি এইটা আমি একটু নিচের দিকে নিয়ে আসি ম্যানটার। হুম হ্যাঁ, এখন কিন্তু অনেক গুড একটা লুক আসছে। তো এখন জাস্ট আপনি থাম্বনেলটা সেভ করবেন, দেন হচ্ছে এটা আপনি ব্যবহার করবেন। সো আমাদের প্রফেশনাল থাম্বনেল তৈরি করা হয়ে গেছে। এইভাবে মূলত প্রফেশনালি থাম্বনেল তৈরি করা যায়।